হাই, আমি আবির। সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা। বিদায় মানেই শেষ নয়, পুজো আসে আর আবার ফুরিয়ে যায়। ঢাকের বাজনায় যেন একই সঙ্গে মিশে থাকে আনন্দ আর এক গভীরের বিষাদের সুর। মা এসেছেন, সব অন্ধকার দূর করে আমাদের জীবন ভরে দিয়েছে আলোয়, শক্তিতে। আর এখন এখন আবার বিদায়ের পালা। মনটা ভারী হয়ে আসে, তাই না? মনে হয় বছরভর অপেক্ষা করে কটা দিন, তারপর আবার এক দীর্ঘ প্রতীক্ষা। বিসর্জন শুধু কি প্রতিমার বিসর্জন? আসলে এই আমাদের মনের ভেতরে অনেক কিছুকে উপলব্ধি করার সময়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মা দুর্গা কেন প্রতি বছর আবার ফিরে যান? কারণ তিনি আমাদের শিখিয়ে যান আসল শক্তি আমাদের নিজের ভেতরেই আছে। দশটি হাতে দশটি অস্ত্র নিয়ে মহিষাসুরকে বধ করার জন্য তিনি যে শক্তি দেখিয়েছিলেন, সেই শক্তির একটা কোণা তিনি আমাদের সবার মধ্যে রেখে যান। মা চলে যান যাতে আমরা বুঝতে পারি তার দেওয়া এই শক্তি দিয়ে বাকি দিনগুলো আমাদের লড়াই করতে হবে। আমাদের ভেতরের মহিষাসুর অর্থাৎ অহংকার, আলস্য, ভয় আর ব্যর্থতাকে প্রতি মুহূর্তে জয় করতে হবে। বিসর্জন এই মুহূর্তটা হলো নিজেকে নতুন করে গড়ে তোলার প্রতিজ্ঞা করার সময়। চোখের জল মুছুন, কারণ এই চোখের জল বিদায়ের নয়, এ হলো প্রতিজ্ঞার শক্তিকে নতুন করে উপলব্ধি করার অশ্রু। প্রতিমা জলে মিশে যায়, কিন্তু তার শিক্ষার আশীর্বাদ আমাদের জীবনে থেকে যায়। মনে রাখবেন, মা চলে গেলেন মানেই আমরা একা নই। তিনি যাওয়ার সময় বলে গেলেন, তোমরা যে শক্তি এখন অনুভব করছো, এটাই তোমাদের নিত্যদিনের পথ হয়। এই শক্তিকে বাঁচিয়ে রাখো, ভালো কাজ করো। আগামী বছর আবার আসবো দেখতে তোমরা কতটা এগিয়েছো। তাই মন খারাপ না করে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে নতুন করে শুরু করুন। বিদায় মানেই শেষ নয়, বিসর্জন মানেই মুক্তি, আর মুক্তি মানেই নতুন করে সৃষ্টি। এক বছর সময় আছে নিজের ভেতরে দেবীকে জাগ্রত করার, নিজেকে নতুন করে তৈরি করার। কারণ মা তো আবার আসবেন নতুন রূপে, নতুন বার্তা নিয়ে, আবার এক বছর পর। শুভ বিজয়া, জয় মা দুর্গা। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।